শ্বশুরবাড়ি এমন একটা জায়গা, সেখানে তুমি সারাদিন যতই কাজ করো না কেন তোমাকে কিন্তু শুনতেই হবে সারাদিন তুমি কি করো।
এভরিওয়ান, গুড মর্নিং। এখন দেখো এই পুকুর পাড় থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন হচ্ছে বাজে সকাল আটটা। আমার ভাত হয়ে গেছে অলরেডি, তরকারি এখনও হয়নি কিন্তু হবে। তো পুকুরের জলটাও কিন্তু অসাধারণ লাগছে। তো যাই হোক, এখন ওয়েদারটাও যেহেতু ভীষণই ভালো, এখন শরৎকাল। তো চলো একটু হচ্ছে গিয়েছিলাম একটা জায়গায়, তো
কাজটা করা শুরু করেছি সেই ভোরবেলা থেকে, তখন কিন্তু অন্ধকার ছিল, সেই সময় থেকে কাজটা শুরু করেছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো আমার তো আর এক্সট্রা কোনো কন্টেন্ট নেই, সেই জন্য তোমাদের সাথে এবার থেকে আমি daily vlog শেয়ার করব। আমি আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে, আর এভাবে আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। এখানে দেখো আমি যে বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো চা খাওয়া হয়েছিল সেগুলো, চা তো আমি খাই না, তো আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা খান, তো সেই জন্য দিয়েছিলাম। আর এখানে দেখো এই বাস্কেটটা অনেক দিন ধরে পড়ে আছে, মানে কোনো রকম ইউজ করা হয় না, সেই জন্য আর কোনো রকম পরিষ্কার করা হয়নি। তবে একটা কথা কি বলো তো, সারা দিন তুমি যতই খাটরা খাটনি করো না কেন তোমাকে কিন্তু দিন শেষে শুনতেই হবে তুমি তো কিছুই করো না, বা সারাদিন তো কিছুই করে না, সারাদিন ফোন ঘাটে আর ফোন নিয়েই পড়ে থাকে। কিন্তু এই ফোনেই যে অনেক রকম কাজ থাকে সেটা কিন্তু কেউই বোঝে না, কারণ শুধু শুধু ফোন নিয়ে কিন্তু মানুষ এমনি এমনি পড়ে থাকে না। কারণ সেই টাইমে ফোন নিয়ে পড়ে থাকবো কেন, ফোনটা বাদে তো নিজেরা ঘুমানোও যায় তাই না, কিন্তু ফোনটা নিয়ে পড়ে থাকারও তো কারণ আছে। যাই হোক, এটা হচ্ছে মৌরালা মাছ ফ্রিজে ছিল, তো মৌরালা মাছগুলো খাওয়া হয়নি, তো সেই মাছগুলো এখন রান্না হবে, তো তার জন্য কিন্তু ভালো করে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এই টিফিন কৌটাটা না একদমই খোলা যায় না, তো আমার এটা নতুনভাবে পথ চলা, নতুনভাবে পথ চলা শুরু করেছি। তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আর ভালোবাসা দিলে কিন্তু দ্বিগুণ তোমরা ভালোবাসা ফেরত পাবে, কারণ একটু বিশ্বাস করে দেখো, একটু ভরসা করে দেখো। তো এভাবেই কিন্তু আমার পাশে থেকো যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ। তো এখন লবণ, হলুদ আর সামান্য একটু কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে দিয়েছি, কারণ একটু কুমড়ো কাটাও আছে, তো কুমড়োটা এখন রান্না করব না, শরীরটা অতিরিক্ত খারাপ লাগছে, তো সেই জন্য তুলে রাখবো। এখানে দেখো ঢ্যাঁড়স আলু দিয়ে কিন্তু মৌরালা মাছটা রান্না করব। তো হাজব্যান্ড বলেছিল টক করতে, কিন্তু টক আর করবো না, প্লেন করব। আর এখানে কুমড়ো ফুলও আছে না তোলা, তো সেই কুমড়োর ফুলটা একটু চপ বানাবো। খুব বেশি কুমড়ো ফুলের চপ বানাবো না, কারণ কি বলতো অতিরিক্ত কিছু বানাতে গেলেও কিন্তু অতিরিক্ত খরচাটাও হয়, আর সাথে সাথে কিন্তু শরীরেরও প্রয়োজন হয়, তো সেটুকু করার মতো ক্ষমতা আমার নেই। তো এখানে মাছটা দেখো ভাজা চলছে। আর আমার ব্লগটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সাথে হচ্ছে আমার সারাদিনের কাজকর্ম। কোথাও তো আর যাওয়া হয় না, ঘরের বাইরে বের হওয়াই হয় না, তো সেই জন্য আমি আর কি শেয়ার করব তোমাদের সাথে, তো যেটুকুই শেয়ার করব আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যেও, আমাকে ভালোবাসা দিও। টাটা সবাইকে।